হুগলি চণ্ডীতলা ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিশাল ধিক্কার মিছিলের আয়োজন করা হয় মশাট কদমতলা থেকে ব্লক অফিস পর্যন্ত। পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ, সহসভাপতি সনদ সানকি, ভোলানাথ চ্যাটার্জি সহ উপস্থিত ছিলেন উচ্চ নেতৃত্বরা। আরজিকরের বর্বরোচিত ঘটনার উপযুক্ত শাস্তি চেয়ে এদিন গলা মেলান শিয়াখালার অঞ্চল সভাপতি সূর্যকান্ত ঘোষাল ও সহসভাপতি তাপস মুখার্জির মতো বরিষ্ঠ নেতৃত্বরাও।
আরজি করে যে তাণ্ডব লীলা করেছে, যে আঠারোটা ওয়ার্ডকে ভেঙে চুরমার করে দিয়েছে।
বন্ধ করুন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
উদ্যোগে আজকে আমরা এই যে আমাদের মা মনিদের সম্মান রক্ষার্থে আমাদের যে আজকে মিছিল, যে আর.জি.কর কাণ্ডে দোষীদের, প্রকৃত দোষীদের তদন্ত করে অবিলম্বে তাকে ফাঁসি দিতে হবে, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দিদি, আমাদের সকলের প্রিয় দিদি আমাদের নির্দেশ দিয়েছেন প্রতিটা গ্রামে গঞ্জে, ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে মিছিল করতে। আজকে সেই মিছিল আমরা কদমতলা থেকে শুরু করে বিডিও অফিসে শেষ করেছি। আমি ধন্যবাদ জানাই এই এলাকার সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ, কর্মীবৃন্দ এবং মহিলাদেরকে বিশেষ করে, যে আজকে পায়ে পায়ে হেঁটে আজকের এই মিছিলে।
জানেন, গত কয়েকদিন আগে আর.জি.কর হসপিটাল অ্যান্ড কলেজে একটা নক্কারজনক ঘটনা ঘটে গেছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে ঘোষণা করেছেন যে আগামী সাত দিন অর্থাৎ রবিবারের মধ্যে প্রকৃত দোষীদের শাস্তি আমরা অবশ্যই দেবো। কিন্তু আমরা দেখতে পেরেছি সিপিএম বিজেপি চক্রান্ত করে এই ঘটনা সিবিআই আদালতের নির্দেশে সিবিআই হাতে তুলে দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকেই জানি এর আগে যত ঘটনা সিবিআই হাতে তুলে দেওয়া হয়েছিল সেটা লেনদি করে অনেকদিন সময় নিয়ে বিরোধীদের রাজনীতি করার সুযোগ করে দিয়েছে এই সিবিআই। আমরা প্রত্যেকেই জানি, এটা আমাদের সবাই নজরে আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন।
চাইছেন?
আজকে আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটা ব্লকে ব্লকে আমাদের প্রতিবাদ মিছিল চলছে। আরজি করে যে মহিলা ডাক্তার যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার প্রকৃত দোষীদের অবিলম্বে সিবিআইকে ফাঁসি দিতে হবে, তার বিচার করে ফাঁসি দিতে হবে। এবং সারা বাংলা যেভাবে নোংরা রাজনীতি সিপিএম বিজেপি কংগ্রেস করছে তার বিরুদ্ধেও আমাদের লড়াই। যেভাবে চোদ্দোই আগস্ট রাতে যেভাবে তারা আরজি করের মতো একটা সরকারি হাসপাতালে ভাঙচুর চালিয়েছে, তাণ্ডব চালিয়েছে দুষ্কৃতীরা, তার বিরুদ্ধেও আজকের আমাদের এই প্রতিবাদ মিছিল চলছে। হাজার হাজার মানুষ এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছে। আমাদের লড়াই জারি থাকবে, কারণ বাংলা মানুষ শান্তপ্রিয় মানুষ, বাংলায় আমরা শান্তি চাই এবং একদিকে শান্তি চাই, আর একদিকে প্রকৃত দোষী যারা আছে তাদের অবশ্যই বিচার করে তাদের ফাঁসি দিতে হবে।
মন্ত্রী নিজেই সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে, কি বলবেন?
বিরোধীরা ওদের তো বলার বলবে, আমরা তো চাই ন্যায্য বিচার হোক, হ্যাঁ, দোষী অবিলম্বে তার শাস্তি হোক যে অপরাধী। বিরোধীরা বলবেই। আজকে সারা ভারতবর্ষে দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী তো প্রথমেই বলেছে যে এজেন্সি হলো সিবিআইকে তারা তো দিয়ে দিয়েছে।
আজকে একটাই বলার, আমরা সবসময় চাই দিদির মতো আমরাও চাই আমাদের যে অন্যায় করেছে তারা ধরা পড়ুক, শাস্তি চাই, ফাঁসি চাই।
মিছিল নিয়ে কি বলবেন?
আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই কলকাতায় মিছিল করে বলে দিয়েছেন যে দোষীদের বিরুদ্ধে আমাদের তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে এবং প্রকৃত দোষীদের যত শীঘ্র সম্ভব তাদেরকে বিচারের ব্যবস্থার আওতায় এনে তাদেরকে ফাঁসির মঞ্চে তাদেরকে ফাঁসি দেওয়া হোক।
কি বলবেন?
রামবামের চক্রান্তের বিরুদ্ধে দোষীদের শাস্তির জন্য আজকের এই আমাদের মিছিল। মমতা ব্যানার্জির নির্দেশে আমরা তৃণমূল রাস্তায় রাম বাম বাংলাকে অশান্তি করার সৃষ্টি সৃষ্টি করছে, চক্রান্ত করছে, যাতে করে বাংলা অশান্ত হতে পারে।
আস্তে আস্তে আস্তে, কি বলবেন?
আমাদের মিছিল যে কর্মসূচি দিদি দিয়েছে আমরা করছি। আমাদের এলাকা এক এবং
আহ, বিরো- বিরোধীরা বলছে যে মুখ্যমন্ত্রী নিজেই সরকারের বিরুদ্ধে বিরো- বিরো- বিদ্রোহ ঘোষণা করছেন, কি বলবেন এই কটাক্ষের জবাব?
পাগলে অনেক কিছুই বলে, পাগলে অনেক কিছু বলে।
কি চাইছেন
মমতা ব্যানার্জি যে জায়গায় স্টেপ নিয়েছেন সেই স্টেপটা নিতে দিচ্ছেন না বিরোধী দল।
এখন? কি চাইছেন?
এখন চাইছি, আমরাও চাই যে দোষী সাব্যস্ত হোক এবং তার ফাঁসি হোক।